মন্তব্য করছেন। আপনি আপনার রাজনৈতিক লড়াইটা করে যান। কি বলছেন? আমি বিয়ে করি, দীপ্সিতা বিয়ে করেনি, তাহলে বিয়েতেও ওনার আপত্তি আছে। আচ্ছা, সে কথা ছেড়ে দিলাম। কাঞ্চন মল্লিক তৃণমূলের উত্তরপাড়ার বিধায়ক, তিনটে বিয়ে করেছে। যখন কল্যাণ ব্যানার্জি প্রচার গাড়িতে উঠছেন, তাকে বোঝায় তুমি নেমে যাও, তোমাকে লোকে পছন্দ করছেন। অপূর্বা পোদ্দার আরামবাগের এমপি ছিলেন, মমতা ব্যানার্জি এসেছিলেন আরামবাগে ভাষণ দিতে, তিনি যখন স্টেজে উঠতে যাচ্ছেন তাকে স্টেজ থেকে নামিয়ে দিচ্ছেন। এরা কারা? আপনার কথা কে বলবে সংসদে? গরিব মানুষের কথা কে বলবে সংসদে? আপনার যে ছেলেটা আজকে বেকার, আমরা ভাবছি দিদিমণি বলছেন তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার উঠে যাবে। এই ভোটটা কিসের ভোট? এটা দিল্লির ভোট। দিল্লি ভারতবর্ষের সংবিধান তৈরি কারা পরিচালনা করবে? দিল্লি সরকার, ভারতবর্ষ কারা পরিচালনা করবে তার ভোট। এটা পশ্চিমবাংলার বিধানসভার ভোট নয়। একটা জিনিস মনে রাখবে, কোন সরকারি প্রকল্প একবার চালু হলে কারু ক্ষমতা নেই বন্ধ করে দেওয়া, কারু ক্ষমতা নেই। আমরা তো একশো দিন চালু করেছিলাম। ইউপিএ সরকার যখন ছিল, আমাদের বাষট্টিটা এমএলএ ছিল, আমরা মিনিমাম কমন প্রোগ্রামে বলেছিলাম এইগুলো করতে হবে, হয়েছিল। আজকে একশো বিজেপির বন্ধুদের বলি, একশো দিনের কাজ বন্ধ কেন? তোমাদের তো আঠেরোটা এমপি আছে, পশ্চিমবাংলা আঠেরোটা এমপি, একশো দিনের কাজ বন্ধ কেন? আমি দু চারজন বিজেপি কর্মীকে জিজ্ঞেস করছিলাম, তাহলে একশো দিনের কাজ বন্ধ কেন? বলে তৃণমূল চুরি করেছে। হ্যাঁ, ঠিক কথা। তাই আমি বলছি তোদের বাড়িতে যদি চুরি হয় তাহলে তোরা কোথায় যাবি? থানায় তো একটা ডায়েরি করবি আমার বাড়িতে চুরি গেছে, থানা থেকে তো পুলিশ আসবে ইনকোয়ারি করতে। তাহলে চুরি হয়েছে বলছিস, বিজেপি তৃণমূল চুরি করেছে, তাহলে কটা প্রধান, কটা সভাপতি, কটা বিডিও, কটা ডিএম এর নামে এফআইআর হয়েছে? হয়েছে কি হয়নি? তাহলে আজকে তোরা টাকা দিচ্ছিস না, কেন্দ্রে বিজেপি টাকা দিচ্ছে না, আজকে গরিব মানুষগুলো কি দোষ করেছিল? তাহলে একশো দিনের কাজ বন্ধ দু বছর। আমরা বলছি আমাদের দাবি আছে একশো দিনটাকে দুশো দিন করতে হবে। আমরা একশো দিনটাকে দুশো দিন করবো এবং তার সঙ্গে যে ন্যূনতম মজুরি ছশো টাকা করতে হবে, এটা আমাদের দাবি। এগুলো চিন্তা করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে, চিন্তা করে আপনাকে ভোটটা দিতে হবে। আপনার বেকার ছেলেটা বাড়িতে বসে।